MrBeast 2026 সালে এমন কি করবে যেটাতে লুকিয়ে রয়েছে হাজারো মানুষের প্রশ্ন। MrBeast কিছু বছরই কিন্তু হয়ে গেছে একজন বিলিনিয়ার। তো 2025 প্রায় পেরিয়ে যাচ্ছে, 2026 সালে MrBeast কি এমন করবে যেটাতে সবার চোখ থমকে যাবে? আজকের ভিডিওতে MrBeast-এর এমন কিছু গোপন টিপস আপনাদেরকে দিয়ে দিব যেটা দিয়ে আপনারা চাইলে আপনার লাইফ অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। যদি ভিডিওটিতে এখনও পর্যন্ত একটি লাইক না দিয়ে থাকেন, অবশ্যই একটি লাইক দিয়ে দিন। চলেন ভিডিওটি শুরু করা যাক। 2025 সালে আগস্ট মাসে MrBeast এবং মার্ক রবারের যৌথ উদ্যোগ টিম ওয়াটার শুরু হয়, যার লক্ষ্য $40 মিলিয়ন সংগ্রহ করে পুরো দুনিয়ার 2 মিলিয়ন মানুষকে পানি পৌঁছে দেওয়া। এই দাতব্য কার্যক্রমে 2000 ইউটিউবার কিন্তু যোগ দিয়েছেন MrBeast-এর সাথে। ক্যাম্পেইন এখন সফলভাবে চলছে। হ্যাঁ, আপনি ভাবতেছেন এইটাতে কি এমন হয়েছে? হ্যাঁ, এইটাতেই অনেক কিছু হয়েছে। MrBeast সবাইকে ভালো ভালো কাজ করে দেয়, এমনকি সবার হেল্প করে, এটা আমরা সবাই জানি। কিন্তু এখন এমন বড় একটা কিছু করতে চলছে যেটাতে 2000 কন্টেন্ট ক্রিয়েটর। তার মানে আপনি কি জানেন, MrBeast যাদেরকে চুজ করে তাদের 10-12 মিলিয়ন সাবস্ক্রাইবারে হয় না, তাদের আরও অনেক বেশি সাবস্ক্রাইবার থাকে, 30 মিলিয়ন, 40 মিলিয়ন, 50 মিলিয়ন, 100 মিলিয়ন এইরকম। তো MrBeast এমনিতেই কিন্তু অনেকটাই পপুলার, কিন্তু তার ভিডিওর ভিউজ বাড়ানোর জন্য কিন্তু ওদেরকে যোগ করে নিয়েছে। তার জন্য কিন্তু ওদের সাবস্ক্রাইবারদের কাছেও তার ভিডিও শো করবে। MrBeast হয়ে যাবেন সবার প্রিয়। MrBeast শুধু একজন ইউটিউবার না, তিনি একজন মাস্টার মাইন্ড, যার মাথা চলে পুরো একদম বিজনেসম্যানদের মতো। MrBeast 2026 সালে কিন্তু নতুন আরও একটা কোম্পানি দাঁড় করাতে চলছে। তো এটা এখনো পর্যন্ত কোথাও রিলিজ হয়নি, কিন্তু অনেক তাড়াতাড়ি কিন্তু আপনারা নিউজ পেয়ে যাবেন। MrBeast খারাপ কিছু করছেন না, সব কিছু ভালো করছেন, মানুষকে হেল্প করছেন, কিন্তু এইগুলোকেও কিন্তু MrBeast পুরোপুরি বিজনেস হিসাবে নিয়ে নিয়েছে। মানুষের কাছ থেকে টাকা নিয়ে মানুষকেই কিন্তু আবার হেল্প করছে। যেরকম আমি যদি একটা ভিডিও দেখি MrBeast-এর, MrBeast-এর ভিডিও কিন্তু অনেক লং হয়, 25 থেকে 30 মিনিট পর্যন্ত, সর্বনিম্ন হয় 14-15 মিনিট। আপনি যদি একটা ভিডিও দেখেন, MrBeast প্রায় $4 থেকে $5 পেয়ে যায়, মানে প্রায় 500 থেকে 600 টাকা MrBeast পেয়ে যায় আপনি যদি একটা ভিডিও দেখেন। আর সেটা যদি ইউএস কান্ট্রি থেকে দেখে, তাহলে MrBeast কিন্তু আরও বেশি পেয়ে যায়। আপনি যদি জানতে চান MrBeast একটা ভিডিওতে কত টাকা খরচ করেন এবং কত টাকা সেই ভিডিও থেকে আসে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। নেক্সট ভিডিও আমি ওই টপিকেই নিয়ে আসবো। আপনি যদি এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, কী করছেন? সাবস্ক্রাইব করে দেন। আর আমাদের ডিসক্রিপশন বক্সটা কিন্তু একটু চেক করবেন, ওইখানে রয়েছে আরও অনেক আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক, ওইগুলো থেকে শিখতে পারবেন আপনি আরও অনেক কিছু। আপনি যদি জানতে চান MrBeast অরিজিনালি কি গিভওয়ে করে নাকি এগুলো সব ফেক, পরে আবার নিয়ে নেয়, তাহলে এই ভিডিওটিতে ক্লিক করুন। দেখা হচ্ছে ওইখানে।